এই খাটটা তো আমি প্রথমেই নিয়েছিলাম, সেটা আপনারা জানেন। বাইরে থেকে আর কি দেখা না যায় এই জন্য এই সাইডটায় জায়গা রাখছি, এখানে রেখে দিছি। আর এই যে এই হ্যাঁ এটাকে আনছি, ড্রেসিং টেবিলটা রাখছি, প্লাস সাইডে হচ্ছে আমার সোফা সেটটাকে এখানে রাখছি। আর এই যে এখানে তিনজন মতো ঘুমানো যাবে যতটুকু পারছি। আমি এই কাগজটাকে দিয়ে দিছি খাবার রাখার খানাডুলি এই সাইডটাতে। আর এই পাশে হচ্ছে রাইখা দিছি এই র্যাকটা, থালা বাসন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আসলে আজকে আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করছি, রান্না বান্না করছি, যতটুকু পারছি হেল্প করছি, ওরকম করে কোনো কিছুই না। তো আপুরা আসবে সামনে বাড়িতে, আর আমি আসার পরে মানে আলাদা রান্না করি নাই। তো সব মিলায় মনে হলো যে কয়েকদিন আবার সবাই একসাথে খাওয়া দাওয়া করি, এজন্য জানি না কতদিন মানে খাবো একসাথে। তো উপরওয়ালা যতদিন লেখা রাখছে ততদিন তো খাবোই। তো যাই হোক, সবাই একসাথে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ হয়েছে। আমার মা তো আসছে দুপুরে। দুই ভাই বোনে শুধু ঝগড়া করে, আবারও মানে মিল হলে তাদের মধ্যেই হয়। তো কি আর বলবো, খাওয়া দাওয়া শেষে হচ্ছে ছোট ভাই আর ভাবি হচ্ছে চরে গেছে। তারা তো ঢাকায় ছিল, মানে ক্ষেতের কি অবস্থা, চাষবাস করে যেহেতু, সেটা দেখার জন্য গেছে। মানহাকে রাইখা গেছে, শুধু মানহাকে না, ওরা তিন ভাই বোনই বাড়িতে আছে। আর আমি মানে যতটুকু মানহারে রাখতে পারতেছি সেটা হচ্ছে আমার মা আছে বিধায়, কারণ মা হচ্ছে আমার ছেলে মেয়ে প্লাস মানহা তিনজনকেই দেখে রাখতেছে। তো ছাদে কিছু জামা কাপড় মেলছিলাম, সেগুলো হচ্ছে নিয়ে আসলাম। আর মূল কথা যেটা আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন, আমি যেন আমার ঘরের ফুল ভিডিওটা আপনাদের শেয়ার করি, ওরকম করে হয়তো শেয়ার করা হয় নাই। কাজকর্ম করছি সেই অনুযায়ী হয়তো ভিডিও করা হয়েছে, কিন্তু ফুল ঘরটা আসলে কেমন হয়েছে সেটা শেয়ার করা হয়নি। অনেকে আমাকে কমেন্ট করছেন আমার ঘরের ফুল ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমার ঘরটা কিভাবে সাজাইছি গুছাইছি। আসলে খাবার টেবিলটা এখন আনা হয় নাই, যাওয়ার মতো সময় পাই নাই, তবে কালকে যাব খাবার টেবিল আনার জন্য। খাবার টেবিল লাগবে, আর হচ্ছে একটা জুতার র্যাক খুবই প্রয়োজন, আমাদের জুতাগুলো রাখা যায় না। তো কিছু জুতা আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর আমার জুতাগুলো সবই হচ্ছে আমাদের বাড়িতে। মা বলল যে যখন র্যাক কিনবা তখন হচ্ছে জুতাগুলো নিয়ে যেও, অযথা নিয়ে নষ্ট করে লাভ নাই। কারণ আমাদের বাড়িতেও জুতার র্যাক নাই, কিন্তু আমি মানে জুতাগুলো এমন জায়গায় স্টক করে রাখছি সেখানে নষ্ট হওয়ার মতো কোনো মানে কারণই নেই। এরকম সুন্দর করে প্যাকেট করে রাখা দিছি জুতাগুলো, যখন লাগে তখন হচ্ছে আমি নামাইয়া পরি।
তো জুতার র্যাক আর খাবার টেবিল, আমার যেই জায়গা আছে, যে যতটুকু স্পেস আছে আমার ঘরে, তাতেই মানে একেবারে সুন্দর করে বসে যাবে দুইটা জিনিস। তো কালকে যাব সেগুলো আনার জন্য। যাই হোক, অনেক কথাই বললাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। আর আমার ঘরটা সম্পূর্ণভাবে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, আশা করতেছি ভালো লাগবে। আর কমেন্টে তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। যতটুকু পারছি আমি আমার সাধ্যের মধ্যে করে আমার ঘরটাকে সুন্দর করে সাজাইছি গোছাইছি। যেহেতু আমি আমার বাচ্চাদের নিয়ে থাকবো, সুন্দর একটা পরিবেশে থাকতে চাইছি, তো আমার ছোট্ট ঘরটাকেই আমি সুন্দর একটা লুক দিতে চেষ্টা করছি যতটুকু পারছি। আর আমার বাবার বাড়ির মেহমান বলেন, শ্বশুর বাড়ির মেহমান বলেন, যারাই আসুক না কেন তাদের মানে আপ্যায়ন করার মতো যেন ঘরে একটু মানে সৌন্দর্য বাড়াইতে পারি সেই চেষ্টাই করছি যতটুকু পারছি আর কি। তো চলুন পুরো ঘরটা আপনাদেরকে ভিডিও করে শেয়ার করছি। তো আমি প্রথমে আমার খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা তো আমি প্রথমেই নিয়েছিলাম, সেটা আপনারা জানেন। তো এইখানে আমার খাটটা এইভাবে আগে ওর দিক মানে এই দিক করে আঁচল ঘুরানো, তো খাটটাকে এই দিক করে ঘুরাইছি। এই হচ্ছে আমার পুরো খাটটা। আর এই পাশে হচ্ছে ওয়ার্ড্রোবটা রাখছি। এই যে এই হচ্ছে ওয়ার্ড্রোবটা। আমার ঘরের লাইটের খুব অবস্থা খারাপ, একটা লাইট ওই কোনারে লাগানো। আর এটার উপরে কিছু জিনিসপত্র আছে। আর এইখানে হচ্ছে আমি কোরআন শরীফ আর হচ্ছে তেমন কিছু রাখি নাই, যেটা প্রয়োজন আর কি। নামাজ পড়ার জন্য একটা তাসবিহ রাখছি, আর কোরআন শরীফ পাঠ করার জন্য কোরআন শরীফ প্লাস হচ্ছে কোরআন শরীফ রাখার জন্য যেটা প্রয়োজন আপনারা তো জানেনই, রেহাইল। আর এইখানে হচ্ছে আমার এই কম্বল সেটটাকে রাখার জন্য এখানে রেখে দিছি। আর এটার উপরে আছে একটা লাগেজ। আর এই যে এইটা হচ্ছে একটা র্যাক। এই র্যাকটা তো আপনারা দেখছেনই। এই র্যাকটা এই চিপার ভিতরে ঢুকায় রাখছি যাতে মানে বাইরে থেকে আর কি দেখা না যায়, এই জন্য এই সাইডটায় জায়গা রাখছি, এখানে রেখে দিছি। আর এই যে এই হ্যাঁ এটাকে আনছি। অনেকে বলছেন এটা নোংরা জামা কাপড় রাখা হয়, নোংরা হোক আর ভালো হোক, মানে আমি যদি ভালো জামা কাপড় রাখি কেউ আমাকে মানা করবে না। তো এটার মধ্যে মানে আমার কাঁচা কাপড়ই রাখছি, মানে নোংরা কাপড় এখানে রাখি নাই এটা। আর এই যে এই দিকটা, এইখানে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা রাখছি, প্লাস সাইডে হচ্ছে আমার পড়ার টেবিলটা রাখছি। আর এই যে সোফা, এখানে কিছু জামা কাপড় রাখছি, বটা হয় নাই আমার এখনো। ছাদ থেকে আইনা এখানে রেখে দিছি, মানে বাইরে মেলছিলাম সেখান থেকে। আর এইখানে হচ্ছে সোফা সেটটাকে এইভাবে রাখছি। এই যে আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে না, এই যে সোফা সেটটাকে এখানে রাখছি। আর এই যে, আর এই পাশটা এই যে এখানে এই ছোট খাটটাকে দিয়ে দিচ্ছি। এখানে তিনজন মতো ঘুমানো যাবে যতটুকু পারছি। আর এই দেখেন আমার ছেলের কাজ, আমার ছেলে আজকে যে কতবার রাস্তায় গেছে তার কোনো হিসাব নাই, তাকে ধরে ধরে আনতে হয়। তো আমার মা হচ্ছে তার পেছনে দৌড়াইতেছে, দেখেন সে কিন্তু দৌড়াইতেছে। এরকম ফাজলামো করে ওরে নিয়ে হচ্ছে থাকাটা আমার মুশকিল হয়ে যায়, অনেক কষ্টকর। আর এই যে আরেকজন আবার পেছন পেছন ছুটছে। এই দিক দিয়ে অনেক গাড়ি যায়, আমার ছেলেকে নিয়ে আমি অনেক ইসের মধ্যে পড়ে যাই আসলে। তো যাই হোক, এই যে এইখানে খাটটা দিছি। আর এই টুল দুইটা হচ্ছে এখানে একটা, আর ওই কোনারে একটা, দুইটা টুল দুই জায়গায় রেখে দিছি, কোনার মধ্যে দুই পাশে দুইটা। আর এই চেয়ারটা এমনিতে রাখছিলাম এক পিসেই, তবে এটা রান্নার কাজে হেল্প হবে আমার অনেক। আর এই যে এখানে হচ্ছে আমি এই কাগজটাকে দিয়ে দিছি প্লাস্টিকের, রান্নার সময় যাতে টিনে ছিটা না লাগে। না দেখি নাই মা। আর গ্যাস বসাই দিছি এখানে। এখানে হচ্ছে মশলাদারিটা রেখে দিছি। আর খাবার টেবিল আনলে হচ্ছে এই গ্লাস সেটটাকে এখান থেকে সরাই নেব। আর এখানে দুইটা বালতি আছে, প্লাস ঝুড়ি আছে, গ্যাসের ইগুলো এখানে রাখছি। আর এই যে এখানে হচ্ছে চালের ড্রামটা রেখে দিছি। এই দেখেন, এটা হচ্ছে আমার খাবার রাখার খানাডুলি এই সাইডটাতে। আর এই পাশে হচ্ছে রেখে দিছি এই র্যাকটা থালা বাসন রাখার। আর ফ্রিজটা হচ্ছে এখানে রাখছি। সব কিছু যতটুকু পারছি মানে গুছগাছ করে রাখছি, একেবারে অগোছালো কোনো কিছু করে রাখি নাই কা। সব কিছু আমি সুন্দর করে গুছগাছ করে রাখার চেষ্টাই করছি আর গুছগাছ করেই রাখছি। এই যে এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। কার কাছে কেমন লাগবে সেটা জানি না, তবে আমি চেষ্টা করছি আমার ঘরটাকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখার। এই যে কি হলো, যাও ঘুরে আসো, ঘুরে আসো, যাও যাও বাড়ির ভিতরে যাও, বাড়ির ভিতরে যাও, আমি দরজা লাগাই দিব, যাও যাও, আসো আসো, ভাই মজা খাইতেছে, ভাই মজা খাইতেছে। আমু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ভাই মজা খাই নিল, মজা খাই নিল। ওই দেখো ভাই গেল গা, গেল গা, ভাই গেল গা। তো যাই হোক, এই হচ্ছে আমার ঘরের অবস্থা। আশা করতেছি আপনাদের ভালো লাগবে, জানি না কার কেমন লাগবে। আম্মু আসো, আসো না কেন? ওইখানে ময়লা বাবা, ছি ছি, কথা বললে কথা শোনো না। ওইদিকটা ঘুরে আসো। দাও না বোনের একটু দাও, দিছো? দাও বোনের একটু দাও। একদম বাবাই কত ভালো। দিছো বোনের, দিছো বিস্কিট দিছো? খাও মানহা।
এই যে বাবু, পানি দাও, পানি দিও।
মাম খাবা আব্বা? কি মা, কই যাম, কই যাম? বাইরে কি? না না না, বাইরে যাও না, বাইরে না, বাইরে না, আসো ঘরে আসো, মাম দেই, আসো ঘরে মাম আছে। কই মাম কই? কত আমার মা কে হচ্ছে আসতে বলছি 2-3 দিন ধরে, কাজ ছিল। কি মা? ও মাম দিতেছে। এই যে আমার বাবার মগ, দেখছো কি করছো মগটারে? হ্যাঁ,
Yes.
এই যে সাইড দিয়ে একটু মাটি মুটি বেড়াইছে। দাঁড়াও মাম নিয়ে আসছি। ভাত দিম, ভাত খাই আপনারা সীমা দিয়ালাম। ঝগড়া করবে না, দাঁড়াও আমি দিতেছি, আমি দেই, আমি দেই, আমি দেই, ধরো না, আগেই ধরবে না। নাও দাঁড়াও বাবা, একটু বনে পানি খেলো। আল্লাহ রে, থাক, আবার ভাই একটু খেলো। হ্যাঁ ভাই একটু খাক, তারপর তোমার আবার দিব। দাঁড়া দাঁড়া, দে আবার দে বোন একটু দে। পানি যদি হালাস না সবাই দে বোন দে। ওরে আল্লাহ রে, আসতে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, যাও এবার খেলো গা, দাও মগ দাও। সবার তুমি পানি ফালাই দাও বাবা, দাও। হাওয়াইলো তোমার দায়, তোমার নাতি এমনই, বোঝো নাই?
যা যা, আসতে যা, আসার খাবি নিলে যা, আমি মশা দিতেছি, যা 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 মানহা, যাও যাও যাও, হ্যাঁ যাও।